আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাসিকের কোন সময়টা প্রেগনেন্সির জন্য ভালো, অর্থাৎ গর্ভধারণের জন্য, গর্ভবতী হওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত দিন। ভিউয়ার্স, মাসিকের কোন দিনগুলোতে আপনার জন্য পারফেক্ট দিন হতে পারে, অর্থাৎ মাসিকের কোন সময়টি একজন নারীর জন্য উপযুক্ত সময় গর্ভধারণের জন্য, গর্ভবতী হওয়ার জন্য, অর্থাৎ সেই বয়সন্ধিকাল থেকে শুরু করে একেবারে মেনোপজের আগ পর্যন্ত এই মাসিক ঋতুচক্রটি একটি স্বাভাবিক প্রক্রিয়া একটি নারীর জীবনে এবং ধারাবাহিকভাবে এটি ঘটে থাকে। যদি আপনার শারীরিকভাবে কোনো ত্রুটি বিচ্যুতি না থেকে থাকে তাহলে এটি অবশ্যই একটি স্বাভাবিক প্রক্রিয়া। আর সন্তান ধারণের ক্ষেত্রে মাসিক ঋতুচক্রটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন বিষয়টি হচ্ছে, সন্তান ধারণ করতে হলে আপনাকে অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে ফিট থাকতে হবে, আপনাকে এবং আপনার পার্টনারকে। যদি শারীরিকভাবে এবং মানসিকভাবে আপনারা দুজন ফিট থাকেন তাহলে আপনি একটি সন্তান লাভ করতে পারেন এবং গর্ভবতী হতে পারেন। তারপরের যে বিষয়টি সেটি হচ্ছে ওভুলেশনের বিষয়টি, অর্থাৎ ডিম্বস্ফোটনের যে বিষয়টি, অর্থাৎ সন্তান ধারণের জন্য ডিম্বস্ফোটনের বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ। ডিম্বস্ফোটনের পরে ডিম্বাণু রিলিজ হয়ে একটি শুক্রাণুর সাথে মিলিত হওয়াটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখন কোন দিনগুলো আপনার জন্য পারফেক্ট এবং কোন দিনগুলো ডিম্বস্ফোটনের সময় বা ডিম্বাণু রিলিজ হওয়ার সময়, সেই সময়কালগুলোতে আপনাকে অবশ্যই আপনার পার্টনারের সাথে ঘন ঘন অরক্ষিত যৌনমিলন করতে হবে বা সহবাস করতে হবে, তাহলে আপনি অবশ্যই গর্ভবতী হতে পারবেন। এখন দিনগুলো আপনি কিভাবে বুঝবেন বা কোন প্রক্রিয়ায় গেলে বা কোন দিনটি আপনার জন্য পারফেক্ট হবে, সেই দিনগুলো কোন দিনগুলো, সেটি হচ্ছে মহিলাদের মাসিক ঋতুচক্রটি একটি স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে, অর্থাৎ 28 দিন, গড়ে 28 দিন পর পর এই চক্রটি ঘটে থাকে। কখনো কখনো এটি কারো কারো ক্ষেত্রে, অর্থাৎ কোনো কোনো নারীর ক্ষেত্রে 35 দিনের একটি চক্র হয়ে থাকে। যদি আপনার প্রতি মাসেই গড়ে 28 দিন পর পর ঋতুচক্র হয়ে থাকে বা স্বাভাবিক ঋতুচক্র ঘটে থাকে তাহলে আপনার দিনটি গণনা করতে অনেক সুবিধা হবে। অর্থাৎ আপনি যদি এক্ষেত্রে একটি ক্যালেন্ডার মেনটেন করতে পারেন, অর্থাৎ আপনি যদি এই সময় একটি ক্যালেন্ডারে দিন গণনা করতে পারেন, অর্থাৎ আপনার মাসিকের প্রথম দিন থেকে শুরু করে একেবারে পরবর্তী মাসিকের আগ মুহূর্ত পর্যন্ত, এভাবে যদি আপনি প্রতি মাসেই একটি ক্যালেন্ডারের দিন গণনা করতে পারেন, দাগিয়ে রাখতে পারেন দিনগুলো, তাহলে আপনার জন্য খুবই ভালো একটি পদ্ধতি হতে পারে। স্বাভাবিক প্রক্রিয়ায় যদি আপনার মাসিক ঋতুচক্র ঘটে থাকে তাহলে পরবর্তী মাসের মাসিক ঋতুচক্রের আগের 14 দিন আগেই ডিম্বস্ফোটন হয়ে থাকে। সাধারণত মহিলাদের ডিম্বস্ফোটনের যে সময়কালটি পরবর্তী মাসের 14 দিন আগেই এই ডিম্বস্ফোটনের প্রক্রিয়াটি ঘটে থাকে।
সেক্ষেত্রে আপনি যদি আপনার পারফেক্ট দিনটি খুঁজতে চান তাহলে আপনার জন্য উত্তম দিনটি হবে 14তম দিন বা তার আশেপাশের দিনগুলো। এই সময় যদি আপনি আপনার পার্টনারের সাথে ঘন ঘন অরক্ষিত সহবাস করে থাকেন তাহলে এই দিনগুলো গর্ভবতী হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। অন্যদিকে বলতে গেলে আপনার জন্য উত্তম বা পারফেক্ট দিনগুলোর ভিতরে যে দিনগুলো পড়তে পারে সেগুলো হচ্ছে 11তম দিন থেকে 20তম দিনের ভিতরে। এই দিনগুলোতে আপনি যদি ঘন ঘন অরক্ষিত সহবাস করে থাকেন তাহলে অবশ্যই আপনি গর্ভবতী হতে পারবেন। তবে এই প্রক্রিয়া তখনই প্রযোজ্য হবে যদি আপনার মাসিক চক্রটি প্রতি মাসে স্বাভাবিক পর্যায়ে থাকে, অর্থাৎ গড়ে 28 দিন পর পর আপনার একটি স্বাভাবিক প্রক্রিয়ায় মাসিক চক্রটি ঘটে থাকে, তাহলে এই দিনগুলো আপনার জন্য সহজ হতে পারে। আপনাকে একটি কথা খেয়াল রাখতে হবে, আর সেটি হচ্ছে মাসিক চক্রের মাঝামাঝি যে দিনগুলো, মাঝের যে দিনগুলো, সেই দিনগুলো সবচাইতে গর্ভবতী হওয়ার সম্ভাবনার বেশি হতে পারে। তবে নারীভেদে এই দিনগুলো ভিন্ন হতে পারে, অর্থাৎ ডিম্বস্ফোটনের সময়টি, ডিম্বাণু রিলিজ হওয়ার সময়টি বা মাসিক চক্রের সময়টি, এক্ষেত্রে অবশ্যই আপনাকে হিসাবটি মিলিয়ে নিতে হবে। এখন আমি যে দিনগুলোর কথা বললাম, অর্থাৎ যে দিনগুলো আপনার জন্য গর্ভবতী হওয়ার সবচাইতে উপযুক্ত দিন, সেই দিনগুলোতে আপনি যদি চেষ্টা করতে থাকেন তাহলে অবশ্যই আপনি গর্ভবতী হবেন, অর্থাৎ কয়েক মাসের ভিতরে আপনি গর্ভবতী হতে পারবেন। এরপরও কয়েক মাসের ভিতরে বা এক বছর বা দেড় বছরের পরও যদি আপনি সন্তান লাভ না করতে পারেন বা গর্ভবতী না হতে পারেন তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। অর্থাৎ কখনো কখনো কয়েক মাস থেকে এক বছর বা দেড় বছর সময় লাগতে পারে। এক বছর বা দেড় বছরের পরে আপনার জন্য আর দেরি করা ঠিক হবে না, তখন আপনাকে অবশ্যই চিকিৎসা গ্রহণ করতে হবে, একজন চিকিৎসকের কাছে যেতে হবে এবং আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করতে হবে। ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মাসিকের কোন দিনগুলো আপনার জন্য গর্ভবতী হওয়ার জন্য সবচাইতে উত্তম বা পারফেক্ট দিন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য আর এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিকের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।